হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আবার সেই সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। তো ভেবেছিলাম মানে সকাল থেকে ভিডিওটা শুরু করলে না মানে ভিডিওটা করতেও বেশ এনার্জি পাই আর মজাও লাগে, মাঝখান থেকে না কেমন যেন একটা লাগে। যাই হোক, এই যে সকাল সকাল স্নান পুজো দিয়ে আসলাম। এই যে এখন ছেলেকে রেডি করাবো। কোথায় যাবে? স্কুলে যাবে। তো বাইরে ভালোই রোদ টোদ উঠে পড়েছে, গরমও পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে এসে আমরা মারুগঞ্জ যাব, পুজো আছে তাই না? তো ভিডিওটা শুরু করার মানে হলো মামা বাড়িতে আজকে পুজো, মঙ্গলচণ্ডী পুজো, মঙ্গলবার। তো আমাদের যেহেতু স্কুলটা মিস করা যাবে না, মানে আজকে মানে ব্যাপার বলতে কি মানে একটা দরকার আছে, যাই তার জন্যই আজকে আর মিস করা যাবে না। পরে তোমাদের আস্তে আস্তে বলবো। তো দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে এখন ওকে স্নান করাবো, ভাত হয়ে গেছে। তো পরে আস্তে আস্তে সব কিছুই বলছি, দেখতে থাকো তোমরা। প্রথমে এত বক বক করে নিলে না ভিডিওটা মানে বোরিং হয়ে যাবে। তো চলো রেডি ফেডি হয়ে একবারে আসছি। তো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে রেডি হয়ে আসবো একবারে, কিন্তু রেডি হয়ে ছেলেকে নিয়ে স্কুলেও গেছি। দেখো এখন ফিরছি অটো করে, মামার বাড়িতে যাচ্ছি পুজোতে, তোমাদের তো বললামই সকালে। কিন্তু মাঝখানে video করার মতন একদমই সময় সুযোগ হয়নি, তো তাই আর শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে না, ফিরছি যখন এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমি মা চলে গেছে, আমরা আসা মানে স্কুলে যাওয়ার পরেই মা বেরিয়ে গেছিলো, আর বাবা পুজোর আগের দিনই রাতে গেছিলো। তো এই দেখো চলেও এসেছি, ভাই গিয়ে নিয়ে এসেছে মোড় থেকে, আমি অটো করে আসলাম, তোমরা তো দেখলেই। তো এদিকে দেখো সবাই চলে এসেছে, আত্মীয় স্বজন, বোনের বাড়ির সবাই চলে এসেছে। তো আসলে কি হয়েছে বলো তো, এবার আর আমার অঞ্জলি দেওয়া হলো না মামার বাড়ির পুজোর, কারণ ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয়েছে। যেহেতু নতুন নতুন স্কুলে দেওয়া হয়েছে তো বাদ দিতেও একটু সমস্যা, তো তার জন্যই এবার স্কুলে নিয়ে গেলাম। তো এদিকে এসে দেখি পুজো প্রায় হয়েই গেছিলো। তো এটা আমার ভাই video করে রেখেছিল, ওকে বলেছিলাম যে আমার আসতে তো একটু লেট হবে, পুজো শুরু হয়ে গেলে তুই video করিস। তো এদিকে দেখো বাড়ির সবাই প্রত্যেকেই প্রায় উপোস ছিল, প্রত্যেক বছরই থাকে, আর শুধু এবারই আমার মানে থাকা আর হলো না।
বিল্টু ঠিক কথা বলছে, এতক্ষণ বসে থেকে যদি না না না, আমি জানি এগুলো খালি, আমি জানি আমি জানি এগুলো বিয়া হওয়ার। আরেকটা বুড়ি রে, বুড়ি কস না, আমার দেখলো নাতি আসলো কুড়ি যাব।
তুলসী পাতাটা কানে যায় নাই চুলে। দে তো মোমো ঠিক করে দে।
তুলসী পাতাটা।
আরে
ফুল দে আমাদের,
এই যে
সাদা ফুল।
তো ওইদিকে আমি এসে ছেলেকে হাত মুখ ধুয়ে দিয়েছি, আমিও ধুয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে আগে মাকে প্রণাম করে নিলাম, মা মঙ্গলচণ্ডীকে। তো তোমরাও সবাই প্রণাম করে নাও। তো এদিকে দেখো পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় কি পুজো শেষই হয়ে গেছে। এবার প্রসাদ দেবে সবাইকে। আমি ওইদিকে ছেলেকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে নিই, কারণ স্কুল থেকে এসেছে একটু টায়ার্ড, সবাই বুঝতেই পারো, না ঘুমোলে পরে না মানে অসুবিধা করবে সন্ধেবেলা। আর এদিকে দেখো দুপুরের খাবার দাবারও শুরু হয়ে গেছে। তো পুজো তো শেষ, এবার সবাই প্রসাদও নেবে আর দুপুরের খাবারও খাবে। তো আমিও বসে পড়লাম খেতে, খুব খিদে পেয়ে গেছিলো, সেই সকালে মানে রুটি খেয়েই গেছিলাম ছেলেকে নিয়ে। তো অনেক দিন পরে সবাই একসাথে বেশ ভালোও লাগছিল। বোনের বিয়ের পরে এই এতদিন পরে সবাই একসাথে বেশ ভালোই মজা হয়েছে। তো আমার শ্বশুরবাড়ি থেকে আমার শ্বশুরমশাই আর আমার বর এসেছিলো বিকেলবেলা। তো মা তো চলে এসেছে দিদিভাইয়ের ওখান থেকে, কিন্তু মা আর এবার আসেনি, মানে বাবা এসেছিলো। তো পরে জানি না শেয়ার করতে কতটুকু পারবো, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, এবার চা করার পালা। তো জানোই তো এখানে মানে মামার বাড়িতে অনেক লোকজন, তো চায়ের দায়িত্বটা পড়েছে আমার উপরে। তা আমি আর বোন ওইদিকে মানে মজা মজা করছি, আর এদিকে চা বানাচ্ছি। আর এদিকে তোমরা দেখতেই পারলে প্যাকিং শুরু হয়ে গেছে। তো এখানে তো প্রসাদ যে সব রেডি, খিচুড়ি সবজি এগুলো সব রেডি হয়ে গেছে, আর লোকজনও কিছুক্ষণ পর থেকে আসা শুরু হয়ে যাবে। আর এদিকে প্যাকিংও হয়ে গেছে। কেউ কেউ প্রসাদ খেয়ে যায়, আবার সাথে করে মানে নিয়েও যেতে চায় প্রসাদ, তার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে।
আমি ভয়েস নিয়ে যাচ্ছি।
তো প্রচণ্ড গরম পড়েছিল ওই দিন, তো যাই হোক একটু চেঞ্জ করে নিলাম, না হলে লোকজন আসবে কেমন লাগে দেখতে। আমিও একটু জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, এখন একটু দুধ গরম করছে ওকে সন্ধেবেলা মানে টিফিন খাওয়ানোর জন্য। তো প্রত্যেক বছরই মামার বাড়ির পুজো তো দারুণ করে হয়, তোমরা এর আগেও আমার ভিডিওতে দেখেছো, এর আগের বছরও শেয়ার করেছিলাম। তো এবারও চলে আসলাম এখানে। তো আমার শ্বশুরমশাই এসেছিলেন, তো ওই যে বললাম যে সেরকমভাবে আর সময় সুযোগ হয়নি। তো বাবা প্রসাদ খেয়ে বাড়ির জন্য প্রসাদ নিয়ে গেছে। এদিকে আমার বাবাকে দেখো প্রসাদ সব বেড়ে বেড়ে দিচ্ছে, আর পরিবেশন শুরু হয়ে গেছে, লোকজন আসাও শুরু হয়ে গেছে। তো দেখতেই তো পারলে সন্ধে হয়ে গেছে, লোকজনের আসাও শুরু হয়ে গেছে। তো এখন তো প্রায় মানে মেলা বসে যাবে এরকম অবস্থা, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো মামার বাড়ির পুজোর video অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু সারাদিন ছিলাম না সেভাবে সেভাবে আর শেয়ার করতে পারিনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ভালো থেকো সবাই।